তারপরে আমার হাতটা ধরছে, আমি কি হাতটা ছাইরা আমার লগে কথা বলো তুমি, মানে একটা মেয়ে মানুষের এত হলে হাতটা ধরাটা ঠিক না। হ্যাঁ প্রেম করছো, দেখ মোবাইলে মোবাইলে দেখছো, এখন আমি মানে ভয় পাই, পুরুষ দেখলে অনেক ভয় পাই। কোনো আমার কাছে কোনো একটা টাকা পয়সা কিচ্ছু বলতে নাই। তো আমি কি করছি, টাচ ফোনটা আমি বিক্রি করেছি, যে জায়গায় 16,000 টাকা দাম, সেই জায়গায় আমি 2,000 টাকা বেচে আমি মোবাইলটা বেচে আমি আইসা পড়ছি ঢাকা। তোমরা যে যেখান থেকে দেখতে আসো, তোমরা বোনেরা ভুল করো না, পরিবার ছাইরা কোনোদিনও আসবে না।
মোবাইল ফোনে পরিচয় হওয়ার পর সম্পর্ক করেছে 2 বছর। সেই প্রেমিকের টানে ভোলা থেকে ঢাকাতে চলে এসেছে। আজকে তার স্থান হয়েছে রাস্তায়, সে এখন ফুল বিক্রি করতেছে। প্রিয় দর্শক, এই যে আপারটাকে দেখছেন, দেখেন মানে সে যে কতটা সুন্দর, আপনারা দেখেন এত সুন্দর একটা মেয়ে, সে একজন প্রেমিকের প্রতারণার ফাঁদে পড়ে আজকে সে ঢাকাতে চলে এসেছে এবং সে এখন ফুটপাতে থাকছে, ফুটপাতে ফুল বিক্রি করতেছে বিভিন্ন মানুষের কাছে, ভাই আমার একটা ফুল নেন, আমি আজকে ক্ষুধার্ত। তো আপনি যে এই যে ফুলগুলা বিক্রি করতেছেন, আপনাকে ফুল দেওয়ার দায়িত্ব কে দিছে?
আমার এক আপু এই দায়িত্বটা দিছে।
যে আমি যে বললাম আপনি প্রেমের টানে ভোলা থেকে আসছেন, কথা কত সত্য কিনা, কি ঘটেছিল একটু বলবেন।
আমার সাথে মানে হয়েছিল কি, আমার ফোনে ফোন দিছে, আমার বাবা মা বিয়া ঠিক করছিল আমার লেগে, তো ঠিক করছে, আর আমি ফোন দিছি যে এমন এমন আমার তো বিয়ে ঠিক করে লাইছে, আমি এখন কি করবো? কইতাছে আবার এটাও কইছে যে আমার কিছু করার নাই, তুমি বিয়া বয়ে যাও। আমি কইছি ঠিক আছে, তাহলে আমার বাবা মার পছন্দে আমি বিয়া করে লাই। আবার কিছুক্ষণ পরে আমার ফোন দিল, ফোন দিয়া করলো যে তুমি কই আছো? আমি কইছি এখন আমার এই গায়ে হলুদে বহাইব। তাইলে কয় না তুমি বসবা না। আমি কইছি কেন বসবো না? তো কইতাছে না আমি তোমার আনবো, আমি বিয়ে করবো। আমি কইছি ঠিক আছে, তাইলে আমি কি করতে হইব? আমার হাতে একটা টাচ ফোন ছিল, টাচ ফোনটাকে আমার আইসি লঞ্চের মধ্যে কথা হয়েছে, আইসি জিয়ার দানায় আমার আনছে, আয়না কি করছে, কইছে তুমি একটু বসো। আমি মানে কোনো কিচ্ছু বলতে 3 দিন ধরে আমি কিচ্ছু খাই নাই, আমি কিচ্ছু না খাই আমি ওর যাতে আমি কইছি তোমার যদি না পাই আমি, তাহলে আমি এক ফুটা জল, এক মুঠ ভাত আমি কিচ্ছু খাবো না। আমি 3 দিন ধরে কিচ্ছু বলতে কিচ্ছু খাই নাই। পরে আমি লঞ্চে উঠছি, আরে আমি কই আর দেখতে আমি পানির পিপাসা আর থাকতে পারতাছি না। তো আমি একটা পানির বোতল কিনে খাইলাম। খাওয়ার পরে একটা মানুষ জিজ্ঞাসা যে তুমি কোথায় যাবে? আমি কই আমি জানি না কই যাবো, আমার ঢাকা যাইতে বলছে। একটা আন্টি অনেক কিছু জিজ্ঞাসা, জিজ্ঞাসা আমি সবই বলছি। বলার পরে কইতাছে তুমি কই যাবে? আমি কই আমি জানি না, আমার কই নিতে। তো পরে আমি লঞ্চে টেনে নামছি, নামছি আরে অনেক দেরি করে গেছে। আমার কই অমুক জায়গায় আছে, অমুক জায়গায়। আমি কইছি তুমি যদি না আসো তাহলে আমি কেমনে যাবো এই জায়গা? আমি ঢাকা আইছি, আমি ঢাকা কোথাও চিনি না, কোনো জায়গায় আমি চিনি না, আমি কই যাবো, কই যে থাকবো? তো পরে দিয়ে আমার কইতে আচ্ছা তুমি দাঁড়াও 2 মিনিট, আমি আসতেছি। ঠিক আছে আসো। আমি তুই দাঁড়াইছি দাঁড়াইছি আর 5 মিনিট পরে গেছে। যা তো এরপরে দিয়ে কইতাছে এত ভয় পাওয়ার কোনো কারণ নাই। তারপরে আমি কই দেন ধরেন, হাতটা ধরতে দিছি, ধরতে দিছি আর পরে আনছে আমার জিওদান, জিওদান আনছে আর কইছে তুমি একটু বসো। আমি বইছি, আমি কিচ্ছু খাই না, আমার যেমনি ইয়া হেমনে আসছিলাম। আমি একটা বোরকা খালি এক চুট জামা কাপড় পরানো ছিলাম আর একটা বোরকা পরানো ছিল, আমার কাছে আর কিচ্ছু ছিল না। তো আমি কি করছি, আমি বইছি, বওয়ার পরে একটা ফোন খুঁজলাম, ও আমার থুয়ে যাওয়ার পর আমি কি আপু আমার ফোনে তো টাকা নাই, তাহলে একটু ফোনটা দেওয়া যাবো? কইছে হ্যাঁ দেওয়া যাবো। তো দিছে, দিছে আর আমি ফোন দিছি, ফোন দিচ্ছি আর ও ফোন রিসিভ করে না। একবার দিছি, দুইবার দিছি, তৃতীয়বার আমি আবারও ফোন দিছি, দিছি তারপরেও রিসিভ করে না। যাই হোক, তারপরে আমি এক দোকান থেকে ওই জায়গাতে উঠায় আমি এক আপুর সামনে গেছি, যে আমি বললাম যে আপু তুমি কি করো, শুধু এই ফুলই বিক্রি করো? কয় হ্যাঁ আমি ফুল বিক্রি করি। বলছে তোমার কি সমস্যা? আমি কি আমার একটা ফুল আই না ছাইরা চলে গেছে, এখন আমি কি করবো, আমি কিচ্ছু চিনি না ঢাকা শহর। এখন কইছে তুমি এই জায়গা বসো। আর যদি সে আপুটা যদি আমার এই স্থানটা না দিত তাহলে আমি কোথায় যা দাঁড়াতাম, কার ফান্দে না কার ফান্দে পড়তাম। এটা খারাপ খারাপ ভালো মিলে সবাই আছে ঢাকা শহর, কিন্তু খারাপ মানুষের হাতে পড়লে যে আমার কি অবস্থাটা হইতো আমি নিজেও জানতে পারতাম না।